নমস্কার, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে Deep Diya চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। সকালবেলা আমি বেরিয়েছিলাম, একটু গেছিলাম ছেলে মেয়ে স্কুলে ফর্ম আনতে। ওদেরকে এখন একটা স্কুলে তো ভর্তি করেই দিয়েছি, কারণ এই স্কুলে ফর্ম দিতে অনেক দিন দেরি করলো। তো ভাবলাম যে এই স্কুলে ইন্টারাকশানটা দেওয়ানো হোক, তো ফর্মটা তুলে নিয়ে এলাম। তারপরে বসে গেলাম রান্না করতে। আর আজকে আজকাল প্রায় দিনই কিছু না কিছু পার্সেল আসতেই আছে, কেননা অনলাইন শপিংটা আমি প্রচণ্ড পরিমাণে প্রেফার করি। সবসময় দোকানে গিয়ে এত ঘুরে ঘুরে দেখা হয় না। তো আমার একটা জিনিস এলো এবং একটা জিনিস আমার রিটার্ন ছিল। সেই যে মিশো থেকে কিনেছিলাম পর্দাটা অত্যাধিক বড় এসেছিলো, ওইটা ফেরত দিলাম। আর এসেছে দেখো এই ব্লাউজটা, ডিজাইনার ব্লাউজ। আর যেটা এখান থেকে নিয়েছি সেই কার্ডটা তোমাদের দেখাচ্ছি। আর একটা কিরিং গিফট হিসেবে পেয়েছি, পুজোর গিফট। ব্লাউজটা এত সুন্দর, হাতের কাজটা কি অসাধারণ দেখো। মানে আমার তো ব্লাউজটা খুব পছন্দ হয়েছে। আমার ডিজাইনার ব্লাউজ অনেক কটাই আছে, ওই তোমার জড়ি চুমকির কাজ, কাঠদানা বিটসের কাজ, বাট এরকম হাতের সুতোর কাজ, সুতোর হাতের কাজ সত্যি আমার কাছে ছিল না। আর এটা খুবই সুন্দর। তারপর আয়রন করে নিলাম। আসলে ডেলিকার যে জামাগুলো পরে রোজ বেরোই সেগুলো এখন এক বছর এক মাসের জন্য পরবো না, তো ওগুলো আমি কেচে কেচে আয়রন করে রেখে দিচ্ছি। তারপর পুজোর আগে ধরো অনেকই কাজ থাকে, সমস্ত জামা কাপড় ডেলি ওয়্যারগুলো ভাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে দিলাম। এগুলো এখন এক মাসের জন্য বের করবার দরকার নেই। আজকে বাড়িতে আমার কলিগেরা আসবে ওর মেয়ের বার্থডে সেলিব্রেট করতে, তো ওনারা চলে এসেছেন আর আমি ততক্ষণ সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর ও পনির নিয়ে এসেছে, তো ভাবলাম কি করা যায়, ভাবলাম একটু তন্দুরি পনির করি। তো সেই জন্য পনিরগুলো ভালো করে কেটে নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম একটু তন্দুরি মশলা আর টক দই দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে বা পনিরগুলো দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর কেটে নিলাম পেঁয়াজ এবং ক্যাপসিকাম। তো পেঁয়াজটা আমি একা একা কাটতে কাটতে আমার না নখ, বুড়ো আঙুলের নখটা উঠে গেছে, দিয়ে প্রচণ্ড ব্যথা করছে। তা আমি বললাম পিঙ্কিকে, আমার কলিগকে আর কি, যে আমি একা করতে পারবো না, তুমি এসে আমাকে হেল্প করো, মানে পাপড়িগুলো ছাড়াতে আমি পারছি না, আমি কেটে দিচ্ছি আর ও পাপড়িগুলো ছাড়িয়ে দিল। তারপরে আমরা দুজনে মিলে স্টিকগুলো রেডি করে নিলাম। আর স্টিকগুলো যখন রেডি হয়ে গেল ততক্ষণে সৌম্য স্কুল থেকে ফিরে ফ্রেশ হয়ে গেছে। আবার ও নিয়ে এসেছে চিকেন, তো স্ন্যাক্সে চিকেন পকোড়া হবে, পনির তন্দুর হবে। তো ভাবলাম, বললাম যে ঠিক আছে তোমাকে আমি স্টিকটা রেডি করে দিলাম, তুমি এগুলো নিয়ে ওপরে চলে যাও। দিয়ে ওপরে আমাদের মাইক্রোওভেনটা আছে, তো ওপরে তুমি এই জিনিসটা বানিয়ে নাও, আর আমি চিকেন পকোড়াটা নিচে ভেজে নিচ্ছি।
তাড়াতাড়ি করছি, কারণ একজন তো এসেছে, আরও দু তিনজন আসবে, তারপরে এই স্ন্যাক্সগুলো খাবো, তারপরে আবার আমাদেরকে যাবো রেস্টুরেন্টে। মেন যে অনুষ্ঠানটা সেটা রেস্টুরেন্টে হবে, তার মাঝে ধরো একটু সাজুগুজুও করতে হবে, ওটা তো মাস্ট। তো সেই জন্য আমি সমস্ত কিছু সৌম্যর ঘাড়ে দায়িত্ব দিয়ে আমি ভাবলাম ভাবলাম যে পকোড়াটা আমি গোটাটাই নিজে ভেজে ফেলবো। কিন্তু দুঃখের বিষয় যে ওর তন্দুর হয়ে যাওয়ার পর পকোড়া তখন আমার ভাজা হয়নি, তার মাঝে আবার গ্যাস ফুরিয়ে গেল। যেদিন বেশি তাড়াহুড়ো করি সেদিন জানি না কেন সমস্ত দিক থেকে বেশি লেট হতে চলে। তারপরে শেষ পর্যন্ত চিকেন পকোড়াটা আমি সৌম্যকেই বললাম, ঠিক আছে এইটাও কিন্তু তুমিই করো আর আমি রেডি হয়ে নিই। তো আমরা মোটামুটি এই যে ও এনে রেখে দিয়েছে, আমরা ওইটা খাওয়া দাওয়া করে চলে গেছি রেস্টুরেন্টে এবং এখানে কেক কাটিংটা হবে। তো কেক কাটিংয়ে সবথেকে বেশি আনন্দ কিন্তু এই বাচ্চাগুলোর। আর দেখো আমাদের সমস্ত কলিগের বাচ্চারাই মোটামুটি চলে এসেছে, আর আমার দুটো তো এখন এক্সপার্ট হয়ে গেছে। আর দিব্য সত্যি কথা কেক খেতে প্রচণ্ডই ভালোবাসে, ও কিছুতেই টুপিটা পরতে চাইছিল না। তো আমরা সবাই বলছিলাম না টুপিটা পর, খুব কিউট লাগবে। আর ওই স্যাশেটা ওটা মামামের স্যাশে, তা আমি ওকে যখন আমাদের বাড়িতে এলো আমি বললাম যে স্যাশেটা পরে নে, স্যাশেটা পরলে বেশ ভালো লাগবে। আমাদের সময় তো এত স্যাশে ফ্যাশে ছিল না, আমরা কোনোদিনও করতে পারিনি, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো এই দেখো কেক কাটিং হয়েও গেল। আর কেকটা প্রথমে বাচ্চারাই খাবে। আর ও না, ও অনেকটা ইন্টেরিয়ারে ওদের বাড়ি, মানে যেখানে আমার স্কুল সেখানে বহরমপুর থেকে বেশ খানিকটা দূরে। তো ও আজকে ভীষণই খুশি, কেননা ওর মা অনেক কষ্ট করে বলতে পারো যে এত দূর চল্লিশ কিলোমিটার দূরে বার্থডে সেলিব্রেট করছে, এটা সত্যি কথা আনএক্সপেক্টেড ওর জন্য। এবং যেটা আনএক্সপেক্টেড থাকে সেটাতে কিন্তু অনেক বেশি খুশি হই আমরা। তো আজকে ওরও তাই, ও নাকি বাড়ি গিয়েও বলছে যে আমি ভাবতেই পারছি না যে আমার বার্থডেটা এরকম করে সেলিব্রেট হয় হয়েছে। আর কি বলতো, যেহেতু পুজোর মরশুম ছিল, রেস্টুরেন্টটাও খুব সুন্দর করে সাজানো ছিল, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এই যে কেক খাওয়া খাই পর্ব মোটামুটি চলে গেল, হয়ে গেল। তারপর ফটো সেশন চলছে। আর এই দেখো দেখো বাচ্চারা কেমন দুষ্টুমি করছে, ওরা কেক খেয়ে যাচ্ছে, ক্রিমটা খেতেই ওরা ব্যস্ত। স্ন্যাক্সের পর্ব তো বাড়ি থেকেই ছেড়ে এসেছি, এখানে কেক কাটিংটা হয়ে গেল। এবার মেন কোর্স অর্ডার করার পালা। মোটামুটি অর্ডার করে দিয়েছি, আমাদের কারোরই খুব একটা খিদে ছিল না, কেন স্ন্যাক্স অনেকটা ছিল। তো মিক্সড ফ্রাইড রাইস আর তোমার বাটার নান আর চিকেন ভর্তা, চিকেন রং মশলা অর্ডার করেছিলাম। আর বাচ্চারা সকলেই না, বাচ্চারা বড়রা সকলেই নান আর চিকেন ভর্তাটা প্রচণ্ডই পছন্দ করেছে। তবে ইয়েটাও তোমার মিক্সড ফ্রাইড রাইসটাও খুব ভালো ছিল। আর এই জায়গাটা দেখো বেশ সুন্দর সাজানো গোছানো। বাচ্চারা এখানে তারপর খাওয়ার পর অনেকটা টাইম স্পেন্ড করলো। আজকের ব্লগটা এটুকুই। তোমাদের আমার ব্লগ কেমন লাগছে জানিও, আর ভালো লাগলে লাইক করো।